প্রিয় দর্শক, এই অল্প বয়সে বিধবা হয়ে যাওয়া মেয়েটির জন্য ইমারজেন্সি পাত্র চাই। আচ্ছা আপু, কয় বছর আগে আপনার হাজবেন্ড মারা গেছে, কিভাবে মারা গেছে একটু বিস্তারিত আমাদেরকে জানান, আর কিরকম ছেলে হলে আপনি বিয়ে করবেন এটাও আমাদেরকে একটু জানান। প্রিয় দেশবাসী, আগে ভিডিওটি শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা আপু, বলেন আপনার হাজবেন্ড কয়দিন আগে মারা গেছে আনুমানিক?
আমার হাজবেন্ড মারা গেছে তো 6-7 মাস, 7 মাস আর কি।
মানে প্রায় 7 মাস আগে আপনার হাজবেন্ড মারা গেছে। কিভাবে মারা গেছে?
কিভাবে মারা গেছে বলতে কি, আমার হাজবেন্ডের আগে থেকে মানে একটা সমস্যা ছিল, বড় ধরনের অসুস্থ ছিল, বাট এটা আমাকে কেউ জানায় নাই। জানানোর পরে আমার হাজবেন্ড আমাকে জানায় নাই, ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, রিপোর্ট দিচ্ছে, রিপোর্টটা আমাকে দেখতে দেয় নাই। তারপর কিছুদিন পরে হঠাৎ মানে মারা গেছে।
মানে কিছুদিন পর হঠাৎ করে মারা গেছে। মারা যাওয়ার পরে জানতে পারছেন যে বড় ধরনের একটু অসুস্থ ছিল, অসুস্থ ছিল। আচ্ছা, তো এখন আপনি অনলাইনে কেন আসছেন পাত্র খোঁজার জন্য?
অনলাইনে আসছি, আমার তো তেমন বয়স হয় নাই, আর আমার তো ওইরকম কোনো ইয়া হয় না, এর জন্য আমি অনলাইনে আসছি। এখন যদি আমি দেখা গেছে বিয়ের জন্য বলি, তাহলে এলাকাবাসী মানে আমাকে ওরকম ভালো চোখে দেখে না, কারণ যেহেতু আমার হাজব্যান্ড মারা গেছে অল্প বয়সে, আর কেউ যদি বিয়ের জন্য আমার কথা বলে তাহলে তারা আমার বিয়েটা ভেঙে দেয়, নানান ধরনের বাজে কথা বলে। এর জন্য আমি অনলাইনে আসছি যেন ভালো এবং সৎ একটা ছেলে পাই আমি।
বুঝতে পারছি। প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এই আপুর সাথে। আচ্ছা, আপনার বয়স তো তেমন বেশি হয় নাই, আনুমানিক ধরেন 17-18 বছর বা আরেকটু বেশি হতে পারে।
না, হয় না। হ্যাঁ।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে বসবেন?
হ্যাঁ, করবো।
বিয়ে করবেন।
হ্যাঁ।
আচ্ছা, যেই ছেলেরা আপনাকে বিয়ে করতে চাচ্ছে বা চাবে, তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে একটু?
আমার হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দিয়ে দিবেন স্ক্রিনে, ওইটাতে যোগাযোগ করবেন।
মানে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার।
হ্যাঁ।
প্রিয় দেশবাসী, অবশ্যই ওনার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। তবে এমন কেউ যোগাযোগ করবেন না যাতে বিয়ে না করে মানে বিয়ে করবেন না আপনারা, তারা যোগাযোগ করে একটি মেয়ে মানুষকে অবশ্যই আপনারা বিভ্রান্তিতে ফেলাইবেন না বা বিরক্ত করবেন না। আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, করব।
কিরকম ছেলে হলে আপনি বিয়ে করবেন বা কিরকম টাকা পয়সা ইনকাম থাকা লাগবে? কি
আমার ওরকম টাকা পয়সার কোনো দরকার নেই, কারণ আমার যা আছে আমি তা নিয়ে সন্তুষ্ট। আমাকে যাতে বুঝতে পারে, আমাকে বুঝতে পারে আর আমাকে কেয়ার করতে পারে, আর যাতে মানে আমার যে আগের হাজব্যান্ডের বিয়ে হয়েছিল ওই কথা যাতে না বলে। আর আমার আগের হাজব্যান্ডের স্মৃতিগুলো ভোলার জন্যই আমি কিন্তু আবার বিয়েটা করতে চাইছি।
মানে আগের হাজবেন্ডের স্মৃতিগুলা বলার জন্য। আচ্ছা, আগের হাজবেন্ডের সাথে যে আপনার বিয়েটা হয়েছিল, এটা কি পারিবারিক বিয়া নাকি প্রেম ভালোবাসা করে বিয়া?
হ্যাঁ, ওটা আমাদের প্রেমের বিয়ে ছিল।
মানে প্রেমের বিয়ে ছিল। আচ্ছা, কয় মাস বা কত বছর প্রেম ছিল তারপর বিয়ে করছেন?
আমাদের আনুমানিক 2 বছর যাবৎ প্রেমটা ছিল, তারপর আমরা পারিবারিকভাবে মানে ফ্যামিলিতে জানাই, তারপর পারিবারিকভাবে আর বিয়েটা হয়।
মানে 2 বছর প্রেম করার পর ফ্যামিলিতে জানানোর পর আপনাদেরকে পারিবারিক ভাবে তারা বিয়ে দিয়েছে, সকলে রাজি ছিল।
হ্যাঁ।
তো প্রিয় দেশবাসী, অবশ্যই আপুটির জন্য আপনারা যদি বিয়ে করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন যাতে আপনার একটা শেয়ারের কারণে এই বিধবা অসহায় আপুটির বিয়ে হয়ে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।